এক খবরদার খবরদার, একদম সবার সামনে সিগারেট ধরাবেন না। আচ্ছা আপনি কোন জায়গায় নবাব আসছেন? হ্যাঁ, যে সবার সামনে সিগারেট ধরাবেন? আপনি সবার সামনে সিগারেট খেতে একটু লজ্জা লাগবে না? একটু খারাপ লাগবে না? বলেন বল বলেন।
এই কে তুমি? এই এই কে আপনি? আমাদের গ্রামের মেয়ের ছবি তুলছেন?
ছবি তুলতে আসেন
কে কি পাইছেন আপনি? পাইছেনটা কি? আমাদের গ্রামের মেয়ের ছবি উঠাচ্ছেন?
কেন ছবি উঠাইতেছেন? হ্যাঁ, আপনাকে তো এই গ্রামে আগে দেখি নাই কখনো।
না না না, আসলে ও আপনারা ওভাবে ভাববেন না। আমি
না না, আপনি কেন আমাদের গ্রামের মেয়ের ছবি তুলবেন?
না, আমি আসলে গ্রামের,
না না, এই এগুলা কথা বাদ রাখেন। আপনি কেন আমাদের গ্রামের মেয়ের ছবি কেন আপনি উঠাবেন?
আমার কথাটা শোনেন আপনারা।
আপনাকে তো এই গ্রামে কোনোদিন দেখিনি এর আগে।
আমি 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 ওনাদের, আমি এখানকারই ছেলে, এই গ্রামেরই ছেলে, আপনারা আমার কথাটা
আপনার কথা কি শুনবো বলেন?
আপনি ওগুলো বাদ
শোনেন।
আপনার কথা আগে দেখিনি কখনো এই গ্রামে।
রাখেন, আপনি ছবি উঠালেন কেন সেটা বলেন।
আমি আসলে,
আপনি কোথা থেকে আসছেন? আমি সেটা, আরে দেখেন না, চিনি না জানি না, হুট করে এটা ছবি তোলা শুরু করে
এই কিসে কিসে এত হট্টগোল কিসে?
ছবি উঠাইতে আছেন।
দিয়েছে আমাদের গ্রামের মেয়ে।
আচ্ছা চাচা, আমি দেখতেছি এটা, আপনারা যান, আমি দেখতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি দেখো।
আচ্ছা দেখো তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, এর আগে তো আপনার এই গ্রামে দেখি নাই।
আমার নাম রুদ্র।
রুদ্র, রুদ্র, এই চৌধুরী কাকার ছেলে রুদ্র নাকি?
জি।
আরে রুদ্র ভাই, আমাকে চিনতে পারেন নাই? আমি তানভীর।
তান
আরে মনে নেই ভাই, ওই যে রহিম কাকার পেয়ারা গাছে পেয়ারা চুরি করতে গিয়ে ভাই ধরা খাইছিলাম
ও তানভীর, তুই তো অনেক চেঞ্জ হয়ে গেছিস, তোকে তো চেনা যাচ্ছে না।
ভাই। অনেকদিন পরে ভাই আপনারা পাইছে ভাই, খুব ভালো লাগতেছে ভাই।
তোরা দেখে আমার ভালো লাগছে, চল চলো দিকে যাই।
চলেন ভাই ওদিকে কথা বলি ভাই।
এক খবরদার খবরদার, একদম সবার সামনে সিগারেট ধরাবেন না। আচ্ছা আপনি কোন জায়গায় নবাব আসছেন? হ্যাঁ, যে সবার সামনে সিগারেট ধরাবেন? আপনি সবার সামনে সিগারেট খেতে একটু লজ্জা লাগবে না? একটু খারাপ লাগবে না? বলেন বল বলেন।
না আসলে আমি একটা বিষয় নিয়ে চিন্তা করছিলাম তো। মূলত আমি ফটোগ্রাফি করি, আমি ছবি তুলি। সিগারেট খেলে ভাবলাম যে হয়তো আমার চিন্তাটা আরেকটু ভালো হবে, সেই জন্যেই
আজব কথা বললেন তো। আচ্ছা আপনি বলেন তো একটা সিগারেট কত ইঞ্চি লম্বা হয়? বলেন বল বলেন।
একটা, মানে আমি তো আসলে সেটা আমি মেপে দেখিনি কখনো। ওকে ফাইন, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। ওকে,
তাড়াতাড়ি আসবেন।
যা বাবা চলে গেল। মেয়েটার মাথায় অনেক বুদ্ধি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা?
জি জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। রুদ্র বাবাজি কই? ওর সঙ্গে একটু দেখা করতে আসছিলাম।
ও ভাইজান না, ভাইজান তো মনে হয় পুকুর ঘাটে আছে, চলেন আপনারা দিয়ে আসি।
চলো যাই।
জি চলেন। ভাইজান।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম বাবা।
বসেন।
এই আছি আছি। তুমি কেমন আছো বলো?
জি জি ভালো।
কেমন লাগছে বলো? গ্রামে ঘুরে টুরে ভালোই লাগছে মনে হয় না? ভালো ভালো, তোমাদের ভালো লাগলেই তো আমাদের ভালো লাগে। আমরা আর কদিন, তোমরাই তো সব।
তো চাচা কি মনে করে,
তুমি বাবা আজকে রাতে আমার বাড়িতে চারটে ডাল ভাত খাওয়া। গ্রামের বাড়িতে একা একা থাকো, কি খাও না খাও তার তো ঠিক নাই। আমরা ছাড়া তোমার আপনজনই বা কে আছে?
কি দরকার ছিল ঝামেলা করার?
না না, ঝামেলার কিছু না। তাছাড়া তোমার চাচির সাথে একটু দেখা করবা না?
জি, চাচি তোমার মার মতোই। ঠিক আছে, যাব।